এতিমখানা, মাদ্রাসা, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, বৃদ্ধাশ্রম ও স্বাস্থ্য কেন্দ্র সহ মেটারনিটি হাসপাতাল নিয়ে বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের রুকনপুর গ্রামে বাস্তবায়িত হতে যাচ্ছে আত তাকওয়া মেগা প্রকল্প। লন্ডন বাংলা প্রেস ক্লাবে আয়োজিত এই সংবাদ সম্মেলনে এই প্রজেক্টের বিস্তারিত তুলে ধরা হয়। সহকর্মী সুয়েজ মিয়ার রিপোর্টে বাকিটা থাকছে।
সিলেটের বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের রুকনপুর গ্রামে রুকন ডেভেলপমেন্ট ফাউন্ডেশন ইউকের উদ্যোগে গড়ে তোলা হচ্ছে আত্তাকওয়া মেগা প্রকল্প। আর্তমানবতার সেবায় আলী আহমদ নেসাওয়ারের পরিবারের সদস্যদের দানকৃত একশো পঞ্চাশ শতক জমিতে আত্তাকওয়া মেগা প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে। আঠাইশে অক্টোবর মঙ্গলবার পূর্ব লন্ডনের একটি হলরুমে সংবাদ সম্মেলনের মাধ্যমে মেগা প্রকল্পটির বিস্তারিত তুলে ধরা হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, আর্তমানবতার সেবায় সম্পূর্ণ অলাভজনক এই প্রকল্পে থাকছে একটি এতিমখানা, একটি হাফিজিয়া নুরানি মাদ্রাসা, একটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, একটি বৃদ্ধাশ্রম ও স্বাস্থ্য কেন্দ্র সহ একটি ম্যাটারনিটি হাসপাতাল। দেশের সেরা প্রকৌশলীদের দিয়ে আত্তাকওয়া মেগা প্রকল্পের নকশা ও স্থাপত্য পরিকল্পনা চূড়ান্ত হয়েছে। ইতিমধ্যে এই প্রকল্পের জমি পরিষ্কার, মাটি ভরাট, রাস্তা নির্মাণ, দুটি প্রবেশপথ নির্মাণ, বিদ্যুৎ সংযোগ ও সীমানা প্রাচীর সহ মূল ফটকের কাজ সমাপন্ন হয়েছে। এলাকার মানুষের চাহিদার কথা বিবেচনা করে আপাতত ম্যাটারনিটি হাসপাতালকে হাসপাতাল নির্মাণকে সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়া হচ্ছে। ম্যাটারনিটি হাসপাতালে প্রান্তিক ও গ্রামীণ জনগোষ্ঠীর জন্য সম্পূর্ণ বিনামূল্যে আধুনিক এবং মানসম্মত চিকিৎসা সেবা নিশ্চিত করা হবে, যা দেশের স্বাস্থ্যসেবার মান উন্নয়নে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। প্রকল্পটিতে প্রবাসীরা অংশ নিতে চাইলে মাত্র দুই হাজার পাউন্ডে প্রতিষ্ঠাতা সদস্য এবং মাত্র এক হাজার পাউন্ডে আজীবন সদস্য হতে পারবেন।
দেশে বিদেশে যতখানে যা আছে, আমি ওইটি অনুরোধ করি যে আমাদের এই মানবতার কাজে সহযোগিতা করার জন্য।
সংবাদ সম্মেলনে আরও বক্তব্য রাখেন রুকন ডেভেলপমেন্ট ফাউন্ডেশন ইউকের চিফ অ্যাডভাইজার, যুক্তরাজ্যের নর্থাম্পটন করবি বারা কাউন্সিলের সাবেক মেয়র মুজিবুর রহমান, সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্য সুহেল আহমদ, সহুল মুনিম, শহীদ আবুল কালাম সেতু, আতিকুর রহমান, কদরুল ইসলাম ও মিজানুর রহমান মিরু প্রমুখ। M D Suez Mia, A T N Bangla, U K.